একদিকে ঘর করছো, ওদিকে ঢাকে কাঠি বাজাচ্ছ, ঢাকে কাঠি পড়ছে, কীরকম লাগে?
হুম, অনেক ভালো লাগে।
কখন প্র্যাকটিস করো, কোন কোন জায়গায় যাও একটু বলো।
বিকেল চারটে থেকে প্র্যাকটিস করি, সাতটা সাতটা পর্যন্ত। তারপরে বাড়ি আসি, বাড়িতে খাবার দাবার করি, বাচ্চাদিকে খাওয়াই আর করি।
কষ্ট কষ্ট হয় না?
না, কষ্ট হয় না। ঘরে আরও ফ্যামিলি লোকের কাছে, শ্বশুর শাশুড়ি আছে, ওদের কাছে রেখে দিয়েছে বাচ্চাটা।
ওরা সাপোর্ট করে, মানে ফ্যামিলির লোকরা সাপোর্ট করে?
হ্যাঁ হ্যাঁ, বর শাশুড়ি শ্বশুর সবাই সাপোর্ট করে।
এরকম বলে না যে ঘরের বউ ঘরে থাকো, কি দরকার ঢাক বাজাওয়ার?
না না, কোনো আপত্তি নেই কারোর।
হ্যাঁ,
সবাই আমরা একটি ফ্যামিলি, খুড় শ্বশুর কাকি শ্বশুর আর সবাই একসাথেই বাজায়, বাজনা করে।
মানে শাশুড়ি, শ্বশুর, ভাসুর, দেওর, ননদ সবাই মিলে তোমরা ঢাক বাজাও?
না, হ্যাঁ হ্যাঁ,
না, সব রকম আর কি, একে একে অপর। আবার আমি যেটা বললাম সেটাই বলো যে আমরা তোমরা কারা কারা মিলে বাজাও
আমরা সবাই ফ্যামিলি মিলে বাজাই। খুড় শাশুড়ি আছে, জা আছে, তারপরে নিজস্ব ঘরের লোক, যেমন ওই মাস্টার মশাই আমাদের খুড় শ্বশুর হয়, তো ওই আমাদের ঢাক বাজা শিখেছে। আমার এই ঢাক বাজাতে অনেক আনন্দ, অনেক ভালো লাগে। হ্যাঁ, সবাই গ্রামের লোক আপত্তি করে যে কানে লাগছে, তারপর কেউ কেউ বলে যে ঢাক বাজাটা ভালো নয়, তোমরা ছেড়ে দাও, মেয়ে হয়ে কি ওগুলো ছেলের কাজ, এরকম অনেক ধারণা বলে।
বলো?
কিন্তু হ্যাঁ, বাইরের লোকরা উৎসাহ দেয়, বাইরের লোক অনেক ভালো বলে, গ্রামের লোকও ভালো বলে।
কিন্তু বাইরের লোকরা তো উৎসাহ দেয়,
শুধু গাঁয়ের লোক মানে কজন আছে ওরা শুধু বলে যে না ভালো নয়। আমরা অনেক খুশি বাজনাটাতে, এক বছর ধরে বাজাচ্ছি।
কিছু কিছু টাকা পয়সা আসছে হাতে?
হ্যাঁ হ্যাঁ, আসে।
লক্ষ্মী ভাণ্ডার পাও?
না, লক্ষ্মী ভাণ্ডার হয়নি আমার।
হুম, নাম কি?
তনু বাদ্যকর।
ছোট করে বলুন, কিভাবে আপনি মহিলা ঢাকি করলেন, কেন করলেন, কীরকম সাড়া পাচ্ছেন?
আমরা আমাদের মেয়েরা বলছে ঢাক ঢাক করবো, ঠিক আছে, বলছি কোথায় পাবো, কে শেখাবে? বলে আমি শেখাবো। ঠিক আছে, এরপর মেয়েদেরকে আমি ঢাক শেখাই। একদিন দুদিন পর আমার আজ এক বছর ধরে আমি শেখাই তৈরি করে দিয়েছি। হ্যাঁ, আমি কিছু জানি না, আমি নিজে ওই মা মা গুরুদেবের আশীর্বাদে আমি এই মেয়েদিকে তৈরি করেছি। ঠিক আছে, ধেনুয়ার আমার ধেনুয়ায় বাড়ি।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো পাচ্ছি, খুব সুন্দর, খুব খুব সুন্দর।
কীরকম কীরকম প্রোগ্রামে যেতে হচ্ছে আপনাদের?
এই যে যেমন গণেশ বিসর্জন, দোলা বিসর্জন, হ্যাঁ, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, পার্টির কাজ, এসব কাজে যায়। যে যেমন যেমন কাজে আমি পৌঁছে যাই, তাতে কম বেশি।
এই এই জেলার বাইরে গেছেন?
হ্যাঁ, পুরুলিয়া জেলায় গিয়েছি, পুরুলিয়া খুব নাম আমাদের পুরুলিয়ায়। তারপরে এধারে ধরুন ধানবাদে গেছি, এদিকে ঝাড়খণ্ডে গেছি, হুম, বাঁকুড়াও গেছি, এসব।
ঠিক। আপনার নাম কি?
আমার নাম জিতেন বাদ্যকর।
ঠিক। তোমরা কতদিন ধরে এটা করছো, বা একদিকে সংসার করতে হচ্ছে, হেসেল ফেলতে হচ্ছে, আবার ঢাক আবার কাঠিও তুলতে হচ্ছে, কীরকম লাগে?
হ্যাঁ, প্রথম প্রথম একটু অসুবিধা হতো, তারপর থেকে অভ্যাস হয়ে গেল। দশ পনেরো দিন খুবই কষ্ট হতো, তারপর থেকে অভ্যাস হয়ে গেল, আর আমাদের অসুবিধা বোঝায় না। সকাল সকাল রান্না করে নিই, তারপর সব ছেলে মেয়েদেরকে স্কুল পাঠানোর পর চারটার পর থেকে ফ্রি হয়ে যায়, দিয়ে তারপর রিহার্সাল শুরু হয়। সাতটা তক হয়, সাতটা থেকে যেয়ে আবার বাড়িতে রান্না বান্না, আবার ছেলে মেয়েদেরকে খাওয়ানো।
কেমন কেমন ধরনের অনুষ্ঠানে যেতে হয় আপনাদের?
গণেশ পুজোতে যেতে হয়, ফিতে কাটাতে যেতে হয়, বিসর্জনে, মনসা পুজোয়, দুর্গা পুজোয় বায়না আছে মনে করো।
কীরকম বায়না আছে এবারে?
এবারে আছে দোলা বিসর্জনের আছে, তিন দুর্গা পুজোর আছে, বিসর্জনই আছে।
নাম?
মাম্পি বাদ্যকর।
তোরা কত বছর ধরে বা কতদিন ধরে এই ঢাক বাজাচ্ছ?
আমার এক বছর ধরে। আমার এই কাজে খুব আনন্দ লাগে। আমরা ঘরে আগে কাজ কর মানে বাড়িতে রান্না বান্না করতাম, বর কাজ করতো। তারপর এক বছর পর আমরা রিহার্সেল দিলাম এক বছর, তারপরে আমরা অনেক বাইরে সাহায্য পাই, তারপর আমরা যাই ওখানে, খুব খুব ভালো লাগে, এনজয় হয় খুব, ঢাক বাজায় সব জায়গায়।
কেমন লাগছে আপনাদের? কষ্ট হয় না এই যে মাথায় এত ঢাক তুলতে হয়?
না, কষ্ট হয় না, না না, কষ্ট হয় না।
ঢাক কখন তোমরা বাজাও, কখন প্র্যাকটিস করো, কখন ঘর সামালো?
আমরা বিকেল চারটার থেকে আমরা প্র্যাকটিস করি পাঁচ ছটা অবধি, কখনো সাতটা হয়ে যায়। তারপর বাড়িতে যেয়ে রান্না টান্না করি, সকালে জলদি কাজ বাগিয়ে নিই, তারপর বিকেলে চলে আসি এখানে।
ঠিক, তোমার নাম?
মাম্পি বাদ্যকর।